আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সভাপতি সাহেব, তাহলে ওয়াজটা শুরু করে দেই নাকি?
জি, শুরু করেন।
সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের বিষয়টা হলো সমাজে যে এই সুদ যে পরিমাণ বাড়তেছে, এর মধ্যে গরিব গরিব হয়ে যেতেছে, ধনী আরও ধনী হয়ে যেতেছে। সভাপতি সাহেব, আপনার কি কাশ হয়েছে নাকি?
কি এলে কথা কন আপনি? এই সুদের কথা কোরআন হাদিসের আলোচনা করেন না, কি সুদ টুদের কথা কইতেছেন আপনি?
আচ্ছা, সম্মানিত ভাই ও বন্ধুরা, সমাজে যে পরিমাণ এই দুর্নীতি, দেশে যে পরিমাণ দুর্নীতি ছড়াইয়া পড়ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। এই দুর্নীতিমুক্ত সমাজ হতে হবে, তার জন্য আমাদেরকে একটা ব্যবস্থা করতে হবে।
ও হুজুর সাহেব, আপনি এগুলো কি কথা বলেন? এই সমাজের আমি হইলাম চেয়ারম্যান, আপনি কোরআন হাদিস থেকে অন্য কথা বলেন। আপনি হুজুর মানুষ ইয়া এই রাজনীতির মধ্যে কেন আসেন আপনি?
ও, আপনি তাহলে রাজনীতির মধ্যেও আপনি জড়াইয়া আছেন। আচ্ছা, আপনি দেখি ডাবল ডাবল পদ নিয়ে বসে আছেন। তা প্রিয় ভাই ও বন্ধুরা, সম্মানিত মা ও বোনেরা, এই যুব সমাজ আজকাল দেখা যায় ধ্বংস হয়ে যেতেছে এই হারাম সম্পর্কের কারণে।
হুজুর, আপনি এগুলা কি কথা বলেন?
তোমার আবার কি হলো?
হুজুর, আপনি অন্য ওয়াজ করেন তো।
কি ভেদ, আমার বোঝা শেষ, এগুলো সব কটা দাগি মাল। এখন আমি তাহলে ওয়াজ করবো কোনটা? কোরআন হাদিস থেকে তো আমি বলতেছি না। ঠিক আছে সভাপতি সাহেব, এ যুবক ভাই, তাহলে এখন আমি গান করবো। এই সভাপতি সাহেব বলেন, কুমার শানুর গান শুনবেন? এই যুবক ভাই, উদিত নারায়ণের গান শুনবেন? কোনটা শুনবেন বলেন, এখন আমি গান করবো।
হুজুর, আওয়াজে ফিরে আবার আপনি গান শোনাবেন মানে?
তাইলে কি করব আমি? কোরআন হাদিস থেকে কথা বলতে পারবো না, গানও করতে পারবো না, আমি করবো না কি এখানে? আমি যাই বলি তাই গোনা আপনি করে বসে আছেন। আমি সুদের কথা বলি, আপনি সুদ খেয়ে বসে আছেন। দুর্নীতির কথা বলি, ওটাও করে বসে আছেন। আরে যুবক ভাই, খালি মেয়ের সঙ্গে টাঙ্কি মারা। আমি আর ওয়াজও করবো না, আপনি এইসব মেহফিলে আমি ওয়াজ করবো না।